মোব ভায়োলেন্স সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অপরিহার্য অংশ এখানে খবর আসে সবচেয়ে আগে ছড়িয়ে পড়ে সবচেয়ে দ্রুত কিন্তু এই দ্রুততার মধ্যেই লুকিয়ে থাকে ভয়ঙ্কর এক বাস্তবতা গুজব আর ভুল তথ্য যা কখনো কখনো রূপ নেয় ভয়াবহ মোব ভায়োলেন্সে মোব ভায়োলেন্স কি। মোক ভায়োলেন্স বা জনতার সহিংসতা হল এমন একটি অবস্থা যেখানে গুজব ফুল তত্ত্ব বা আকস্মিক উস্কানিতে নিরীহ মানুষ আক্রান্ত হয় বাংলাদেশে বিগত কয়েক বছরে ডজনেরও বেশি নিরীহ প্রাণ এভাবে ঝরে গেছে সোশ্যাল মিডিয়ার ভূমিকা এই সহিংসতার পেছনে বড় ভূমিকা রাখছে সোশ্যাল মিডিয়া একটি মিথ্যা পোস্ট একটি এডিট করা ভিডিও বা গুজব কিছুক্ষণের মধ্যেই তা হয়ে যায়। কয়েক মধ্যেই তা বাস্তবে রূপ নেয় নিরীহ মানুষ পরিবার হারাচ্ছে তাদের প্রিয়জনকে ধ্বংস হচ্ছে জীবিকা ভয় আতঙ্ক আর অনিশ্চয়তা যেন ছড়িয়ে পড়েছে চারদিকে বিশেষজ্ঞ মতামত সমাজবিজ্ঞানী ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন গুজব ঠেকাতে সবার আগে দরকার সচেতনতা তথ্য যাচাই না করে শেয়ার করা হলে এর পরিণতি ভয়াবহ হতে পারে সমাধান এই সহিংসতা বন্ধ করতে আমাদের কিছু পদক্ষেপ নিতে হবে তথ্য যাচাই না করে কোনো কিছু শেয়ার করা যাবে না কমিউনিটির সবাইকে একে অপরকে বোঝাতে হবে হবে স্কুল কলেজ থেকে বাড়াতে নিরাপত্তা বাহিনী ও সরকার কঠোর নজরদারি প্রয়োজন সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ এটি আমাদের তথ্য দেয় সংযুক্ত করে এগিয়ে নিয়ে যায় কিন্তু ভুল ব্যবহার যদি প্রাণ কেড়ে নেয় তাহলে সেটি কোনো উন্নতি নয় বরং ভয়ঙ্কর ক্ষতি আসুন সবাই মিলে গুজব রুখি মোভ ভায়োলেন্স প্রতিরোধ করি আর গড়ে তুলি একটি নিরাপত্তা সমাজ